হ্যালো গাইস, ইউটিউবের আমার সকল ফ্রেন্ড, অল ফ্রেন্ড সবাই কেমন আছো? সবাই কমেন্ট করে জানিও। আমি ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও বানালাম, যেটা শ্রাবণ মাসের শেষে সোমবার জল ঢালার বহরমপুর টু যে যেখানে মানত আছে সে সেখানে ঢালবে। তো বহরমপুর থেকে জল নিয়ে আসছে আগত সকল পুণ্যার্থী, তাদেরকে কিছু খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম আমরা সকলে, সবাই মিলে, ছেলে পাড়ার বাইরের কিছু সবাই ছেলে একসাথে কিছু কালেকশন করে এক জায়গায় সেটা করা হয়েছে এবং লাড্ডু বিতরণ করা হলো, লাড্ডু জল। তো দেখো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তো মহাদেবের কৃপায় প্রত্যেক বছরও প্রত্যেক বছর নাই এবছরও এটা করা হয়েছে। গত তিন বছর হলো করা। আশা করছি পরের বারও আরও ভালো করে করা যাবে। তো এমন সময় বৃষ্টি চলে এসেছিলো যে কিছু করার ছিল না ভিডিও করতে করতে। তো প্রায় আধা ঘন্টার ওপর বৃষ্টি হলো, তারপর আবার যাই হোক থামলো, তারপর রাস্তাটা একটু ফাঁকা হয়ে গেল। প্রচুর লোক সবাই দেখার জন্য যায়, একটা মেলার মতো, উৎসবের মতো একটা আনন্দ খুব। সকল বাবার ভক্ত এবং পুণ্যার্থীদেরকে খাওয়ানো গোটা রাস্তা জুড়ে দেখুন লাড্ডু বিতরণ করা হচ্ছে। তো আমিও বিতরণ করেছি, কিন্তু ভিডিওটি তোলা হয়নি। যাই হোক, বৃষ্টি চলে এসেছিলো সেই কারণে আর হয়নি। তো ব্যস্ত ছিলাম একটু, ও রাত অনেক রাত্রি পর্যন্ত ছিলাম, রাত বারোটা সাড়ে বারোটা, তারপর চলে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই হর হর মহাদেব বলে কমেন্ট করো এবং সবাই জানিও কেমন আছো, কেমন লাগলো ভিডিওটি, ছোট্ট ভিডিও। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। যারা বাবার ভক্ত আছে সবাই যাচ্ছে দেখুন রাস্তায়, গোটা রাস্তা বরাবর লোক, কত লোক দেখুন রাস্তাতে।
গাড়ি চলছে এক সাইডে, একদিকে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে পুণ্যার্থীদেরকে যাওয়ার জন্য, এবং সব নিজে নিজে প্রচুর ক্যাম্প করা হয়েছে পুণ্যার্থীদের, আগত পুণ্যার্থীদের খাওয়ানোর ব্যবস্থা, যে যেমন সামর্থ্য যাদের সেরকম সে করেছে তারা নিজের মতো। আমাদের এখানে ছেলেগুলো মিলে সবাই একটা ছোট্ট করে করা হয়েছিল, কিছু লাড্ডু বিতরণ হয়েছে। মহাদেবটাকে কীরকম সাজানো হয়েছে দেখুন, দারুণ লাগছে। আপনাদের অবশ্য ভালো লাগবে, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি।
निकालो जीत के पैसे। कैसे कैसे जीत के पैसे निकालना है प्लान से।
ঠিক আছে বন্ধুরা,
यहाँ पर जुपी लूडो का नहीं है और तब तक जुपी पर जीत के पैसे इंस्टेंटली निकालना है बिल्कुल आज ही।
সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।